Hello my beautiful and unique souls, তোমরা সব কেমন আছো? তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ লক্ষ্মী পুজো, তো আজকে দেখে নেব তোমাদের মা লক্ষ্মীর তরফ থেকে কি ব্লেসিংস আছে সেটা আমি দেখে নেব। নিজেদের নাম তিনবার অথবা সাতবার বলবে, আর যেটা প্রে করছো সেটা চিন্তা করো আর ভালো চিন্তা করো। ওকে, চলো দেখিনি মা লক্ষ্মীর তরফ থেকে তোমাদের জন্য কি ব্লেসিংস আছে। যারা যারা এখনও অবধি Lord Krishna divine blessings 111 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। একটা ডিপ ব্রিথ নাও। চলো দেখিনি মা লক্ষ্মীর তরফ থেকে তোমাদের জন্য কি ব্লেসিংস আছে। Thank you, thank you universe, thank you so much, so much. বন্ধুরা, তোমাদের যদি কেউ তোমরা জার্নি, কোনো একটা ট্রাভেল জার্নি করার প্ল্যানিং করছো, তো তারা ট্রাভেল জার্নি করতে পারবে, ঠিক আছে? এখানে জার্নির একটা কার্ড এসছে। তোমাদের মধ্যে মা লক্ষ্মী একটা স্ট্রেংথ দিতে চলেছেন এবং তোমাদের কাজের দিক থেকে তোমাদের বলতে চাইছেন যে তোমরা একটু ওয়ার্ক হার্ড করো, ওকে? তোমরা একটু খাটাখাটনি করো, সেই হিসাবে তোমরা কিন্তু ভালো রেজাল্ট পাবে, ওকে? ওভারঅল তোমাদের স্ট্রেংথ বাড়ছে, তোমাদের জার্নি হচ্ছে, খুব ভালো একটা বিষয় দেখতে পাচ্ছি। এবং তোমাদের ওয়ার্ক হার্ড, তোমরা যে এতদিন ধরে খাটছো সে খাটার তোমরা রেজাল্ট পাবে। তোমরা যে পরিশ্রম করছো, পরিশ্রমেরও তোমরা ফল পাবে। আচ্ছা, আজকে তোমাদের আমি কিছু ক্রিস্টাল দেখাবো, যে ক্রিস্টালগুলো অ্যাভেলেবেল এখন আমার কাছে। এটা হলো রোজ কোয়ার্টজ, তোমরা নাম শুনেছ রোজ কোয়ার্টজ। এটা হলো গ্রিন অ্যাভেন্টুরিন। আর তোমাদের আমি দেখাবো, this is called Sulemani হাকিক। এই ক্রিস্টালটা যাদের লাভের কোনো প্রবলেম চলছে তারা ইউজ করতে পারো। কোনো লাক ইনহ্যান্স হচ্ছে না, তখন সেক্ষেত্রে এই ক্রিস্টালটা খুব ভালো। আর যদি কারোর ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক স্পেল বলো বা কোনো নেগেটিভ জিনিস অ্যাট্রাক্ট করছো, তো তাদের জন্য এই ক্রিস্টালটা খুবই হেল্পফুল, ঠিক আছে? এগুলো খুবই কম এবং খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। তোমরা এগুলো পেতে আমার যে ইউটিউবের চ্যানেল আছে সেখানে তোমরা এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এটা তোমরা এখানে তোমরা মেসেজ করবে এবং সেখানে তোমরা যে ক্রিস্টালগুলো চাইছো সেখানে মেসেজ করলে তোমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো এবং সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে কথা বলে নিতে পারবে। ওকে, চলো আজকের মতো এই অবধি। খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো।
দেখা হবে পরের ভিডিওতে।